শ্বাসকষ্টের যতগুলো ওষুধ রয়েছে প্রত্যেকটা ওষুধই ভেঙে ভেঙে লক্ষণগুলো বলেছি যে কখন কোন লক্ষণে কোন ওষুধটি কত পাওয়ারে কিভাবে ব্যবহার করতে হবে এই বিষয়টি বলে দিয়েছি। তো এই বিষয়গুলো মূলত আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে রোগীদের উপর অ্যাপ্লাই করার পরে এই বিষয়গুলো জানতে পেরেছি এবং সে বিষয়গুলো আপনাদেরকে বলেছি। এই বিষয়গুলো কোনো রোগী যদি সঠিকভাবে মেনে ওষুধগুলো খেতে পারে ইনশাল্লাহ সে উপকৃত হবে। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে অ্যাজমা বা শ্বাসকষ্ট সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কোন ওষুধ কখন কিভাবে ব্যবহার করতে হবে এই বিষয়টির উপর। মূলত শ্বাসকষ্ট হচ্ছে একটি কষ্টদায়ক রোগ। এই রোগটির কারণে একজন মানুষের জীবন অতিষ্ঠ হয়ে ওঠে এবং এই রোগটি হচ্ছে একটি ক্রনিক ডিজিজ, অর্থাৎ পুরাতন সকল প্রচলিত যে সকল প্রচলিত ওষুধ আমরা খেয়ে থাকি বা যে সকল ট্যাবলেট ক্যাপসুল খাওয়া হয় তাতে কখনোই এটা স্থায়ী সমাধান হয় না। হোমিওপ্যাথিতে এর স্থায়ী সমাধান রয়েছে। আমি আজকে এই বিষয়ের উপর আলোচনা করব। তো বন্ধুরা, আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা মানুষের উপকারের জন্য এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। বিশেষ করে যারা এই শ্বাসকষ্ট রোগ নিয়ে আছেন তাদের যে কষ্ট হয়, এই কষ্টটা আসলে বলার মতো না। একজন মানুষ যদি তার ন্যাচারাল যে শ্বাস প্রশ্বাস সেটা যদি সে গ্রহণ করতে না পারে তাহলে সেটা তার জন্য সর্বোচ্চ কষ্ট। এই কষ্টের কোনো তুলনা হয় না। তো বন্ধুরা, আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে যে সকল ওষুধগুলো মানুষের উপর অ্যাপ্লাই করে সঠিক ফলাফল পেয়েছি, ভালো ফলাফল পেয়েছি, সে বিষয়টি আজকে এখানে আলোচনা করব। তো এটি যদি আপনারা শেয়ার করে দেন এবং ভালোভাবে দেখেন ইনশাল্লাহ উপকৃত হবে। যাদের এ ধরনের সমস্যা রয়েছে তারা এই ভিডিও থেকে উপকৃত হবে ইনশাল্লাহ। বন্ধুরা, শ্বাসকষ্ট হচ্ছে দুই তিন প্রকারের হয়ে থাকে। বিশেষ করে কারোর হার্টের প্রবলেমের জন্য হয়ে থাকে, কারোর পুরাতন যে সর্দি কাশি, এই সর্দি কাশি থেকে এটা হয়ে থাকে, কারোর অ্যালার্জির কারণে এটা হয়ে থাকে। তো এই শ্বাসকষ্ট মূলত লক্ষণের উপর ভিত্তি করে এবং প্রপার চিকিৎসা করলে পরেই শুধুমাত্র ভালো হওয়া সম্ভব, এছাড়া এটা ভালো হয় না। তো প্রচলিত যে সকল ওষুধ রয়েছে যেগুলো ক্যাপসুল, হালুয়া বা ট্যাবলেট, এগুলো খেলে সাময়িকভাবে কিছুটা রোগী ভালো থাকে, কিন্তু এ দ্বারা তার ক্ষতির পরিমাণটাই বেশি হয়। দেখা যাচ্ছে হার্ট, কিডনি, লিভার এর উপর ইফেক্ট পড়ে এবং পরবর্তীতে সে আরও বেশি রোগ আক্রান্ত হয়ে পড়েন। তো হোমিওপ্যাথির এমন কিছু ওষুধ রয়েছে যে ওষুধগুলোর মাধ্যমে একই সাথে সে নগদ কিছু ফলাফল পাবে এবং একটা সময় দেখা যাচ্ছে যে তার এই রোগটি স্থায়ীভাবে আরোগ্য হয়ে যাবে। তো বন্ধুরা, এই ধরনের ওষুধের ভিতরে সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেই ওষুধটির নাম হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। এই আর্সেনিক অ্যালবামের লক্ষণ হচ্ছে যে রোগী শ্বাসকষ্টের কারণে নড়াচড়া করতে পারে না, অর্থাৎ সে একটু নড়াচড়া করলে বা একটু হাঁটলে, একটু দৌড়াদৌড়ি করলে তার শ্বাসকষ্ট বেড়ে যায় এবং সে তখন শ্বাসকষ্টের কারণে বসে থাকতে বাধ্য হয়। সে সিঁড়ি বেয়ে উঠতে পারে না, কোনো শারীরিক পরিশ্রমের কাজ সে করতে পারে না। শরীর যখন গরম হয়ে ওঠে এ ধরনের যদি কোনো কাজ করে তাহলেই তার শ্বাসকষ্ট শুরু হয়। সে শ্বাস নিতেও পারে না, শ্বাস ছাড়তেও পারে না, এমন মনে হয় যে সে যেন মারা যাবে, তার ভিতরে মৃত্যু ভয় চলে আসে এবং তার ভিতরে পানির পিপাসা হয়, অল্প অল্প করে বারবার পানি খেতে থাকে। তো এই যে লক্ষণগুলো বললাম, অল্প অল্প করে বারবার পানি খেতে চায় এবং তার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, নিঃশ্বাস ছাড়তেও কষ্ট হয় এবং নড়াচড়া করলে কষ্ট বেড়ে যায়, কোনো খাটনির কাজ করলে একটু হাঁটলেই তার কষ্ট বেড়ে যায়। এরকম ক্ষেত্রে যদি হয় এবং যদি এমন হয় যে মধ্যরাত অথবা মধ্য দুপুরে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ রাতের বারোটা একটা দুইটার দিকে রোগ বৃদ্ধি পাচ্ছে, শ্বাসকষ্ট বৃদ্ধি পাচ্ছে এবং দুপুর দুইটা থেকে একটা দুইটার ভিতরে বৃদ্ধি পাচ্ছে, তাহলে বুঝতে হবে যে এটা আর্সেনিকের রোগী। তো এই ওষুধটি প্রয়োগ করার সিস্টেম হচ্ছে arsenic zero by two power বিশ মিনিট পর পর রোগী খাবে এবং এর পাশাপাশি সে আরও একটা ওষুধ খাবে, সেই ওষুধটির নাম হচ্ছে অ্যারালিয়া রেসিমোসা। এই অ্যারালিয়া রেসিমোসা ওষুধটিও খুব ভালো কাজ করে থাকে। দেখা যাচ্ছে যারা দৌড়াদৌড়ি করলে বা কোনো পরিশ্রমের কোনো কাজ করলে শ্বাসকষ্ট বেড়ে যায়, এ ধরনের সমস্যা যদি থাকে তাহলে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই আর্সেনিক অ্যালবা এবং অ্যারালিয়া রেসিমোসা। অ্যারালিয়া রেসিমোসা হচ্ছে মাদার টিংচার খেতে হবে। মাদার টিংচারটি খাওয়ার নিয়ম হচ্ছে যে বিশ ফোঁটা ওষুধ হালকা উষ্ণ গরম পানিতে দিয়ে অন্তত সে দুই তিন ঘন্টা পর পর এটা খাবে। আর আর্সেনিকাম অ্যালবাম যেটা জিরো বাই টু পাওয়ার, এটা সে বিশ তিরিশ মিনিট পর পরই খাবে। দশ ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে দিয়ে সে এটা খাবে। এভাবে যদি সে খায় তাহলে তার শ্বাসকষ্ট তখনই এটা কমে আসবে এবং সে সুস্থতা লাভ করবে। এবং এই ওষুধগুলো দ্বারা যদি চিকিৎসা চলতে থাকে তাহলে তার স্থায়ীভাবে সমাধান হবে ইনশাআল্লাহ। তবে স্থায়ী চিকিৎসার জন্য বিভিন্ন প্রকারের ওষুধের প্রয়োজন হয়, ওষুধ পরিবর্তিত হয়ে যায়। তো আমি যে ওষুধগুলোর কথা বললাম, দুটি ওষুধের কথা বলেছি, এই দুটি ওষুধ তখন প্রয়োগ করতে হবে যখন রোগীর প্রচণ্ড আকারে কষ্ট হচ্ছে, রানিং সে শ্বাস নিতে পারছে না, কষ্ট হচ্ছে, তার রোগগুলো এখনই বেড়ে গিয়েছে। তাহলে আমি যে ওষুধগুলোর কথা বললাম, দুটি ওষুধের কথা বলেছি, এই দুটি ওষুধ যদি কন্টিনিউ করা হয় ইনশাল্লাহ তার এই শ্বাসকষ্ট কমে আসবে। বন্ধুরা, এরপরে আমি আরও একটি ওষুধের কথা বলবো, সেই ওষুধটির নাম হচ্ছে নেট্টাম সালফ সিক্স এক্স। এই নেট্টাম সালফ সিক্স এক্স ওষুধটি ওই সকল ব্যক্তিদের জন্য বেশি ব্যবহৃত হয় যারা দেখা যাচ্ছে যে শীতের শুরুতে, অর্থাৎ আবহাওয়া পরিবর্তন হলেই শ্বাসকষ্ট বেড়ে যায়, অথবা শীত চলে যায় যখন গরম প্রথমে আসে, যখন হালকা হালকা বৃষ্টি শুরু হয়, এই বৃষ্টির পানিতে ভিজলে বা গোসল করলে, বৃষ্টির পানিতে ভিজলে বা যে কোনোভাবে যদি পানিতে ভেজে ভিজলে পারে রোগ বেড়ে যায়। অর্থাৎ সে পানিতে ভিজলে, একটু অজু করলে, একটু পানি গায়ে লাগালে বা গোসল করলে তার রোগ বেড়ে যায়, তার শ্বাসকষ্ট বেড়ে যায়। এ ধরনের সমস্যা যদি থাকে তার জন্য ওষুধ হবে হচ্ছে নেট্টাম সালফারিকাম সিক্স এক্স বা নেট্টাম সালফ সিক্স এক্স। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে চারটি করে বড়ি চার ঘন্টা পাঁচ ঘন্টা পর পর চুষে চুষে খেতে হবে। এর সাথে সাথে খেতে হবে ক্যালিফস সিক্স এক্স, চারটি করে বড়ি সকাল, দুপুর এবং রাতে খাওয়ার পরে চুষে চুষে খেতে হবে, খেয়ে হালকা গরম পানি খাবে। এই যে কথাগুলো বললাম যে নেট্টাম সালফ, অর্থাৎ যখন পানি লাগে শরীরে, গা ঘামলে বা শরীরে পানি লাগলে বা গোসল করলে, অজু করলে তার রোগ বেড়ে যায় বা শ্বাসকষ্ট বেড়ে যায়, এরকম যদি সমস্যা হয় তাহলে তার জন্য ওষুধ হবে হচ্ছে নেট্টাম সালফ সিক্স এক্স। তো এটা খাবে কিভাবে? চারটি করে বড়ি অন্তত দিনে তিন থেকে চারবার খাবে এবং এরই সাথে খাবে হচ্ছে ক্যালিফস সিক্স এক্স, চারটি করে বড়ি দিনে অন্তত তিনবার খাবে, তাহলে ইনশাল্লাহ তার এই যে শ্বাসকষ্ট এটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। বন্ধুরা, শ্বাসকষ্ট সমস্যার সমাধানের জন্য এছাড়াও হোমিওপ্যাথিতে আরও অনেক ওষুধ রয়েছে, তার ভিতরে আমি আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধের কথা বলবো। সেই ওষুধটির নাম হচ্ছে অ্যান্টিমোনিয়াম টার্টানিকাম বা অ্যান্টিম টার্ট। এই অ্যান্টিম টার্ট ওষুধটি তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যাদের শ্বাসকষ্টের পাশাপাশি বুকে প্রচণ্ড পরিমাণে কফ জমে থাকে, কিন্তু কফ ওঠে না, অর্থাৎ সে কাশে কিন্তু কাশিতে কফ বের হয় না। তার কাছে মনে হয় যে কফটা যদি বের হয়ে যেত তাহলে মনে হয় তার শ্বাসকষ্টটাই ভালো হয়ে যেত, এবং এই কাশতে কাশতে সে বমি করে দেয়, অর্থাৎ তার বমির ভাব থাকে, কাশিও থাকে, কাশির পাশাপাশি তার বমি থাকে বা বমির ভাব থাকে। এরকম যদি হয় এবং বুকের ভিতরে যদি কাঠ দিয়ে করাত দিয়ে যেভাবে গাছ কাটলে খড়খড় শব্দ হয় এরকম শব্দ থাকে, তাহলে ওষুধ হবে হচ্ছে এই অ্যান্টিমোনিয়াম টার্টানিকাম। তো অ্যান্টিম টার্ট ওষুধটি খেতে হবে হচ্ছে নিম্ন পাওয়ারে, অর্থাৎ ছয় পাওয়ার অথবা তিরিশ পাওয়ার, এই পাওয়ারে যদি খাওয়া হয় তাহলে এই যে পাওয়ারের ওষুধ খাওয়ার কারণে তার ভেতর থেকে কফ যে আছে এই কফটা বের হয়ে যাবে এবং সে শ্বাসকষ্ট থেকে রিলিফ পাবে, মুক্তি পাবে ইনশাল্লাহ। বন্ধুরা, এর পাশাপাশি এই একই লক্ষণের আরও একটি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাসপাইডোস্পার্মা। অ্যাসপাইডোস্পার্মা ওষুধটির মাধ্যমে একজন মানুষের বুকে জমে থাকা যে কফ রয়েছে এই কফগুলো বের করে ফেলা যায়, অর্থাৎ এই ওষুধটি যদি কেউ নিয়মিত খায় তাহলে তার ভেতর থেকে অর্থাৎ বুকে যে কফ জমে থাকে এই কফগুলো বের হয়ে আসবে, কাশি হবে, কাশির মাধ্যমে বের হয়ে যাবে এবং কফ বের হয়ে যাওয়ার পরে তার বুকে নতুন করে কফ উৎপন্ন হবে না, এরকম একটি সিলেক্টেড পোটেন্সি গ্রহণ করতে হবে। প্লাস এই অ্যাসপাইডোস্পার্মা সে খাবে, খেলে তার এই যে কফ বের হয়ে যাবে, বুকটা খালি হয়ে যাবে এবং তার যে শ্বাসকষ্ট রয়েছে এই শ্বাসকষ্ট থেকে সে মুক্তি পাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই অ্যাসপাইডোস্পার্মা এবং সিলেক্টেড একটি পোটেন্সি এটা যদি কেউ খায় তাহলেও তার শ্বাসকষ্ট চলে যাবে। বন্ধুরা, হোমিওপ্যাথিতে শ্বাসকষ্ট সমস্যার সমাধানের জন্য অনেকগুলো ওষুধ রয়েছে, তার ভিতর আরও একটি অন্যতম ওষুধের কথা বলে দিব। সেই ওষুধটির নাম হচ্ছে ইপিকাক কুনহা বা ইপিকাক। এই ইপিকাক ওষুধটিও এই প্রায় সেম লক্ষণে ব্যবহৃত হয়ে থাকে। দেখা যায় যে রুগী কাশতে কাশতে বমি করে ফেলে এবং বমির ভাবটাই তার বেশি থাকে, কাশিটা কম থাকে, কাশি হোক বা না হোক তার যেন বমি হবে এরকম একটা ভাব থাকে এবং বুকের ভিতরে ঘর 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 শব্দ হতে থাকে, কিন্তু কাশি ওঠে না, বা যদিও ওঠে কিন্তু সাথে সাথে বমির একটা ভাব থাকে এবং বমি হয়ে যায়। এরকম যদি লক্ষণ থাকে সেক্ষেত্রে কিন্তু এই ইপিকাক ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। বন্ধুরা, এছাড়াও এর সাথে আরও একটি ওষুধ রয়েছে, সেই ওষুধটি এর সাথে ব্যবহার করা যায়, সেই ওষুধটির নাম হচ্ছে ব্লাটা ওরিয়েন্টালিস। এই ব্লাটা ওরিয়েন্টালিস ওষুধটির মাধ্যমেও একজন রোগীর শ্বাসকষ্ট উপশম করা সম্ভব। দেখা যাচ্ছে যে এই রোগীর যে কোনো সময় শ্বাসকষ্ট উঠে যায় এবং সে শ্বাসকষ্টের কারণে সঠিকভাবে কোনো কাজ করতে পারে না, নড়াচড়া করতে পারে না, নড়াচড়া করলে তার কাশ বেড়ে যায়, কিন্তু বুকের ভিতরে কোনো কফ থাকে না, কিন্তু কাশি থাকে। কাশিটা হচ্ছে শুষ্ক কাশি, অর্থাৎ কাশি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, কফ নাই বা কফ ওঠে না, এবং কাশি এমন কাশি যে কাশির কারণে তার মাথা ব্যথা শুরু হয়ে যায়, বা কাশি দিলে তার শরীরে ঝাঁকি লাগে, শরীরে ব্যথা লাগে, মাথায় ব্যথা লাগে, কপালে ব্যথা লাগে, মনে হয় কপাল যেন ভেঙে যাবে এরকম অবস্থা। রুগী মাথা ধরে আস্তে আস্তে কাশতে চায়, ভয় পায় যে জোরে কাশলে তার মাথায় যেন আঘাত লাগবে, মাথায় যেন ঝাঁকি লাগবে। তো এই ধরনের যদি লক্ষণ থাকে তাহলে তার জন্য ওষুধ হবে হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা। তো বন্ধুরা, এই ব্রায়োনিয়া অ্যালবা যদি কোনো রোগীকে প্রয়োগ করা হয়, সাথে সাথে তার জন্য আরেকটি ওষুধ প্রয়োগ করতে হবে একই রোগীর জন্য, সেটি হচ্ছে রাস্টক্স। তো বন্ধুরা, এই ব্রায়োনিয়া অ্যালবা ওষুধটি প্রয়োগ করার সিস্টেম হচ্ছে জিরো বাই টু পাওয়ার ওষুধ চার ঘন্টা পাওয়ার পর অল্টারনেটিভ করে খেতে হবে, চার ঘন্টা পর পর অল্টারনেটিভ করে খেতে হবে জিরো বাই টু পাওয়ার। এই ওষুধটি প্রয়োগ করার লক্ষণ আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, খুব লক্ষ্য দিয়ে শুনবেন। সেটা হচ্ছে যে রোগীর বুকের ভেতরে কফ থাকে না কিন্তু কাশি হয়, ব্রঙ্কাইটিস অ্যাজমা যেটাকে বলা হচ্ছে সেই ধরনের অ্যাজমা, অর্থাৎ তার কাশি হচ্ছে কিন্তু কফ ওঠে না, বুকের ভিতরে শুকনা কিন্তু তার কাশি হয়। এই কাশি প্লাস অ্যাজমা, শ্বাসকষ্ট এবং নড়াচড়া করলে বেড়ে যায় এবং রোগীর পায়খানা খুব শক্ত থাকে এবং রোগীর অনেক বেশি বেশি করে পানি খায়, অর্থাৎ যখন সে পানি খায় একবারে অনেকখানি করে পানি খায়। এই লক্ষণগুলো যদি থাকে তার জন্য ওষুধ হবে হচ্ছে এই ব্রায়োনিয়া অ্যালবা। তো বন্ধুরা, মূলত আমি শ্বাসকষ্টের যতগুলো ওষুধ রয়েছে প্রত্যেকটা ওষুধই ভেঙে ভেঙে লক্ষণগুলো বলেছি যে কখন কোন লক্ষণে কোন ওষুধটি কত পাওয়ারে কিভাবে ব্যবহার করতে হবে এই বিষয়টি বলে দিয়েছি। তো এই বিষয়গুলো মূলত আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে রোগীদের উপর অ্যাপ্লাই করার পরে এই বিষয়গুলো জানতে পেরেছি এবং সে বিষয়গুলো আপনাদেরকে বলেছি। এই বিষয়গুলো কোনো রোগী যদি সঠিকভাবে মেনে ওষুধগুলো খেতে পারে ইনশাল্লাহ সে উপকৃত হবে। তো হোমিওপ্যাথিতে হাজারো ওষুধ রয়েছে শ্বাসকষ্ট সমাধানের জন্য, সব ওষুধের আলোচনা আসলে এখানে করার সুযোগ নেই, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমি আপনাদের প্রতি অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটা অন্তত একবার শেয়ার করে দিবেন, দিলে এই যাদের এ ধরনের সমস্যা রয়েছে তারা অন্তত এটা দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, এছাড়াও হোমিওপ্যাথিতে শ্বাসকষ্টের আরও অনেক ওষুধ রয়েছে, তার ভিতরে জার্মানি কিছু কম্বিনেশন মেডিসিন পাওয়া যায়, যেমন পিটিকে একান্ন নামে একটা ওষুধ আছে, এই ওষুধটি ব্যবহৃত হয়। সুইজারল্যান্ডের একটি ওষুধ রয়েছে যেটার নাম হচ্ছে রেসপ্রিন, এই ওষুধটিও ব্যবহার হয় শ্বাসকষ্টের জন্য।
আবার বিসি টু যে ওষুধটি রয়েছে বা বায়ু কম্বিনেশন টু যে ওষুধটি রয়েছে, এই বায়ু কম্বিনেশন টু যে ওষুধটি রয়েছে এই ওষুধটিও শ্বাসকষ্ট সমস্যার সমাধানের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এগুলো হচ্ছে কম্বিনেশন মেডিসিন, অর্থাৎ ওই সকল কোম্পানি তাদের গবেষণা থেকে কয়েকটি মেডিসিনের একসাথে করে কম্বিনেশন তৈরি করেছে। এগুলো হচ্ছে কম্বিনেশন মেডিসিন। পিটিকে একান্ন, রেসপ্রিন, এগুলো হচ্ছে শ্বাসকষ্টের জন্য কম্পালসারি ব্যবহার করা যেতে পারে। তবে অবশ্যই শ্বাসকষ্ট সমস্যার সমাধানের জন্য একটি সিলেক্টেড পোটেন্সির অবশ্যই প্রয়োজন হবে এবং যেহেতু এটি একটি ক্রনিক ডিজিজ, পুরাতন রোগ, তাই এই রোগটি অবশ্যই এটি একটি নিয়মতান্ত্রিক চিকিৎসার ভিতরে আসতে হবে। তো বন্ধুরা, আমি আশা করব আপনারা আমাদের এই ভিডিও থেকে উপকৃত হয়েছেন এবং আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।